আপনারা জানেন গতকাল গণভবনে অনুষ্ঠিত চোদ্দ দলের সভায় জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয় যা আমরা গত রাতেই গণমাধ্যমকে গণভবন গেট থেকে অবহিত করেছি জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা দীর্ঘদিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন মুক্তিযোদ্ধা নাগরিক সমাজ দাবি করে আসছে শহীদ জনী জাহানার ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটি সে সময়ে গঠিত গণ আদালত পরবর্তীতে গণজাগরণ মঞ্চের দাবিও ছিল জামাত শিবির নিষিদ্ধ করে এছাড়া দেশের সর্বোচ্চ আদালতের এক রায় জামাতে নিবন্ধন বাতিলে হাইকোর্টের রা বহাল রাখ আপনারা জানেন বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন না থাকলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারবে না পৃথিবীর বিভিন্ন দেশে এমন নজির আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের নাৎসি পার্টি রাজনীতি করতে পারে না জার্মানিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জামাতে ইসলামীকে দল হিসেবে যুদ্ধাপরাধের সাথে সংশ্লিষ্ট বলে উল্লেখ আছে মূলত জামাত ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি নানান সময় তাদের দ্বারা প্রকাশ্য গোপনে নানা অপতৎপরতা নাশকতা ষড়যন্ত্র রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে এবং দেশের জনগণও সেটা অবহিত গতকাল মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে চোদ্দ দলীয় জোটে তিনি চেয়ারম্যান চেয়ারপারসন সেখানে চোদ্দ দলের শরিক দলসমূহের বক্তব্য তথ্য উপাত্ত বিশ্লেষণ দলটির অতীত বর্তমান কর্মকাণ্ড বিভিন্ন সময় দেয়া আদালতের রা ইত্যাদি বিবেচনায় জামাশ্মীরে রাজনীতি নিষিদ্ধে দল সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার আর বাস্তবনে প্রক্রিয়া কী হবে তার আইনগত দিকে দেখে শুনে সরকার স্বীকৃতি পরবর্তী পদক্ষেপ নেবে কারণ আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই যাতে কোনো ফাঁক ফোঁক দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়। আমরা এই প্রসঙ্গে দলীয়ভাবে আমাদের ঢাকা মহানগর সহ সকল মহানগর সকল জেলা সদর সকল উপজেলা থানা ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমাদের নেতা কর্মীদের বিরাজমান পরিস্থিতিতে কারফিউ মেনে চলার আহ্বান জানাব এবং দলীয়ভাবে পরিস্থিতিতে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে আমাদের সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে গুজব আতঙ্ক সৃষ্টিকারীদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে গুজব সৃষ্টিকারীদের তথ্য আইন প্রয়োগকারী সংস্থাকে জানাতে